আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে Nahid Ayesha কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। আজকে তৈরি করে দেখাবো তালের মুঠিয়া পিঠা রেসিপি। এই রেসিপিটা কিন্তু অনেকে আমরা অনেকভাবেই তৈরি করে থাকি। একবার এভাবে তৈরি করে খেয়ে দেখুন কতটা ভালো লাগে এই রেসিপিটা। তো তার জন্য প্রথম দিক দিয়ে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে খুব দ্রুতই আপনাদের কাছে আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তারা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেরি না করে চলে যাব মূল রেসিপিটিতে, আপনারা আমার সাথেই থাকুন। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে আসলে আমি এখানে সিদ্ধ চাউল ভেজে নেব। সিদ্ধ চাউলটা নিয়েছি এখানে আমি আড়াইশো গ্রাম, আর অল্প অল্প করে একদম লালচে কালার করে ভেজে নামিয়ে নেব। আর দর্শক, এখানে কিন্তু আমি চাউলটাকে কোনোভাবে লবণ দিয়ে পানি দিয়ে মাখিনি, এরকম শুকনাই কিন্তু ভেজে নিচ্ছি। আর এই চাউল ভাজাটা দিয়ে কিন্তু পিঠাটা তৈরি করলে খেতে খুবই মজা হয় এবং এটা খাবার সময় কিন্তু খুবই সফট এবং ফুসফুসে হয়ে থাকে। তো তার জন্য আমি এখানে পুরো আড়াইশো গ্রাম চাউলটাকেই ভেজে নিচ্ছি। তো চাউলটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো একটা সাইডে আমি রেখে দিচ্ছি ঠান্ডা করে নেওয়ার জন্য। আর এখন আমি এখানে আতপ চাউলের গুঁড়া দুই কাপ নিয়ে নিচ্ছি, এরকম মেজারমেন্টের কাপের দুই কাপ নিয়ে নিচ্ছি। আর এটাকে আমি লালচে কালার করে ভেজে নেব। ধীরে ধীরে চুলাটাকে মিডিয়াম লো আঁচ করে ভেজে নেব। আর এই পিঠাটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু এভাবে আতপ চাউলের গুঁড়াটা ভেজে নিলে কিন্তু সেই পিঠাটাই খেতে ভালো লাগে। খেয়াল করতে হবে যাতে করে এটা আবার পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু আবার ভালো লাগবে না, খেয়াল করবেন। তো তার জন্য দেখুন আমি কিন্তু ধীরে ধীরে ভেজে একদম ঝরঝরা করে নিচ্ছি। তো এখন দেখুন এখানে কিন্তু আমার চাউলের গুঁড়াটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরা হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে কিন্তু আমার চাউল ভাজাটা কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটি মিক্সিং জারে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিং জার হাতের কাছে না থাকলে শিলপাটায় বেটে মিক্স করে নিতে পারেন।
আমার খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু পরিমাণে মিক্স হয়েছে, দেখতে পাচ্ছেন ঠিক এরকম হয়েছে। এখন আমি এটাকে নামিয়ে রাখছি। আর এদিকে কিন্তু চাউলের গুঁড়াটা কিন্তু আমার এখন ঠান্ডা হয়ে গেছে, তো এর ভিতর আমি ভাজা চাউলের গুঁড়াটা মিক্স করে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এরকম মেজারমেন্ট কাপের দেড় কাপ চিনি। আর এখন সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের একটু বেশি ডিপ্লোমা গুঁড়া দুধ। আর এটা ছাড়াও আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধই কিন্তু দিয়ে দিতে পারবেন, চাইলে কিন্তু এখানে লিকুইড দুধ জাল করে শুকনা করেও দিয়ে দিতে পারবেন। আর সাথে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ লবণ। আর দিয়ে দিচ্ছি এখন তাল। তালটাকে আমি প্রথম দিক দিয়ে অল্প করে দেব, তারপর প্রয়োজন হলে আরো বেশি করে মিক্স করে নেব। যতক্ষণ পর্যন্ত আমার এখানে সফট হয়ে মথে নেওয়া না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এখানে অল্প অল্প করে তাল মিশিয়ে তারপরে ভালো করে মথে নিচ্ছি। তো তালের সাথে কিন্তু আমার এখানে চাউলের গুঁড়াটা খুব সুন্দর করে মিশিয়ে একটি ড্রো হয়ে গেছে। তো এখন দেখুন আমি নারিকেল একটা নিয়েছি এভাবে কেটে কেটে, আর এর ভিতরে কিন্তু আমি মুট করে করে পিঠাটা তৈরি করে নেব। দেখতেই পারবেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। আমি প্রথমে দুইটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখেছি, তারপরে কিন্তু একইভাবে আমি সবগুলো পিঠা এখানে তৈরি করে নিচ্ছি। এভাবে চেপে চেপে মুট করে নেব আর এর ভিতরে একটু ফাঁকা করে তারপরে একটি নারকেল দিয়ে দিব। আর এই পিঠাগুলো এভাবে তৈরি করে ভাপিয়ে নেওয়ার পরে কিন্তু খাবার সময় যখন এই নারকেলটা মুখে পড়বো তখনই কিন্তু খেতে খুবই মজাদার হয়ে থাকবে আর খুবই টেস্ট লাগবে। আপনারা সেটা কিন্তু তৈরি করে যখন খাবেন তখনই বুঝতে পারবেন। তো আমি এদিকে কিন্তু দুইটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি সম্পূর্ণ পিঠাগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি।
তো সম্পূর্ণ পিঠাগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে এখন কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে সবগুলাই। আর এটা কিন্তু তৈরি করা খুবই সহজ, দেখতে পাচ্ছেন যে চেপে চেপে নিয়ে কিন্তু রেখে দিলে কিন্তু খুব সুন্দরভাবে এটা হয়ে যাবে। তো এখন আমি এগুলাকে ভাপ দিয়ে নেব, তার জন্য আমি চুলাতে একটি সাসপেন বসায় রাখছিলাম আগে থেকে পানি দিয়ে, আর পানিটা কিন্তু বলক চলে আসছে। এখন এইখানে আমি একটি চালনি দিয়ে তারপরে মশারি কাপড় দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু পিঠাগুলো এক এক করে সবগুলো দিয়ে ভাপিয়ে নেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন। এতটুকু পরিমাণে ভাপিয়ে নিলেই কিন্তু আমার এখানে পিঠাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে। আর এভাবে সময় দিয়ে ভাপিয়ে নিলে কিন্তু পিঠাটা একদম সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ করার পর যখনই ঠান্ডা হয়ে যাবে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো সবগুলা পিঠা দিয়ে আমি প্রায় পনেরো মিনিটের মতন সিদ্ধ করে নিচ্ছি। আর পনেরো মিনিট পরে আমি ফিরে এসে আপনাদেরকে বলে দিচ্ছি পিঠাটা কিরকম হলো।
পিঠাটা কিন্তু আমার হয়ে গেছে ভাপিয়ে নেওয়া, দেখতেই পাচ্ছেন। আর এখন আমি নামিয়ে তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। একটা পিঠাও কিন্তু ভেঙে যাবে না। আর এগুলো কিন্তু সিদ্ধ হওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে খুবই সুন্দর ঝরঝরা এবং ফুসফুসে হয়ে থাকবে। তো দেখুন, আমি কিন্তু এখনো ফ্রিজে রাখিনি বা এটাকে বেশি সময় ঠান্ডা হতে দিনে, এখনো গরম আছে। তো এটা যখনই কিন্তু ঠান্ডা হয়ে যাবে খুব ভালো করে, তখনই কিন্তু ফুসফুসে হয়ে যাবে। আপনারা এটাকে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহের মতন সংরক্ষণ করে খেতে পারবেন ধীরে ধীরে একটি এয়ার কন্ডিশন বক্সে রেখে। তো আমি কিন্তু ফ্রিজে রাখিনি, গরম গরমে আপনাদেরকে এখানে দেখিয়ে দিলাম। আর আপনারা কিন্তু চাইলে রাত্রে তৈরি করে পরের দিন এই পিঠাগুলা সকালে খেতে পারবেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।